হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মলি কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের স্যান্ডউইচের রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজে দুটো উপকরণ দিয়ে আমি তৈরি করব। দেখুন, আমি পাউরুটি নিয়েছি চারটা। পাউরুটি নিয়ে আমি মাছ দিয়ে কেটে নেব তিন কোনাসিভাবে। আপনারা চার কোনাসিভাবেও করতে পারেন। আমি মাছ থেকে কেটে নিয়েছি, সুন্দর করে কেটে নিয়ে পিস পিস করে নেব। করে নিয়ে আমি তৈরি করব। আপনারা চাইলে চার কোনাসিভাবেও শেপে করতে পারেন। আমি তো তিন কোনাসিভাবে কেটে নিয়েছি। দেখুন, সুন্দর করে কেটে নিয়েছি পিস পিস করে। এবার আমি সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি তিনটা ডিম নিয়েছি, তিনটা ডিম আর সামান্য অল্প সামান্য একটু লবণ দেব, আর কোনো উপকরণ দিব না, সিম্পলভাবে তৈরি করব সুন্দরভাবে। এবার ডিমটা আমি ফেটাই নেব সুন্দরভাবে একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে ডিমটা ফাটাই নিতে হবে, যাতে ডিমের কুসুমটা না ইয়ে থাকে। আমি সুন্দর করে গলাই নেব, ফাটাই নেব। ফাটানো হয়ে গেছে। আমি এবার স্যান্ডউইচ তৈরি করব। আর দুনিয়ার সবচেয়ে সহজ রেসিপি এটা। আর দেখুন, এটাও তৈরি হয়ে গেছে। এবার পিস পিস যে পাউরুটি কাটা আছে সেটা ডিমের মধ্যে ডুবাই ডুবাই ভাজতে হবে। কড়াইতে তেল দিয়েছি, আমি সামান্য পরিমাণ তেল দিয়েছি। এবার তেল দেওয়া হয়ে গেছে। এবার ডিমগুলা ডিমের মধ্যে পাউরুটি ডুবাই ডুবাই আমি তো ভেজে নেব। দেখুন, সুন্দরভাবে কড়াই দিয়ে দিয়েছি, সুন্দরভাবে ভাজা হচ্ছে। আর এটা খেতে যে অনেক মজা, আর ছোট বাচ্চারা তো অনেক মজা করে খাবে। টিফিনেও আপনারা চাইলে টিফিনেও দিতে পারবেন বাচ্চাদের, কোনো ঝামেলা ছাড়াই এই রেসিপিটা আপনারা তৈরি করতে পারবেন দুটো উপকরণ দিয়েই। এবং সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নেব। হুম সুন্দরভাবে নেড়ে ছেড়ে ভাজবো আমি। কত সুন্দর টোস্টের কালারের মতো কালার আসছে, কত সুন্দর দেখতে হচ্ছে। এভাবে আমি নেড়ে চেড়ে সুন্দর করে সব স্যান্ডউইচগুলো ভেজে নিব। এবার এটা ভেজে ভাজা হয়ে গেছে। এবার আমি উঠায় নেব। উঠায় নিয়ে আমি সবগুলো একইভাবে ভেজে নেব।
দেখুন আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে দেখতে। আর এটা খুব সহজেই তৈরি করতে পারবেন, বাচ্চাদের বড়দের সবার এটা পছন্দ হবে। নাস্তায়ও এটা খাইতে পারেন। এটা আপনারা তৈরি করবেন বাসাতে। আর আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আমার আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার পাশেই থাকবেন, আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।